আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আসলে ঈদের অনেক দিন কিন্তু হয়ে গেছে, ঈদের আগ থেকেই পর্যন্ত কিন্তু ভালোই একটা লম্বা সময় গেছে। কিন্তু আমি গ্রাম থেকে আসার পরও চেয়েছিলাম ভিডিওগুলি খুব দ্রুত আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কিন্তু পারি নাই। আমাদের একটু সমস্যা ছিল, কেন কি কারণে দিতে পারি নাই, কেন কি সমস্যা এটা আপনাদেরকে বলবো। দেখি কথার মাঝেই শেষের দিকে হয়তো বলে দিতে পারি। তো যাই হোক, এখন একটা সুন্দর মুহূর্ত আমরা দেখতেছি, ওইটাই দেখি। এটা আমার মেয়ে রুকাইয়া, মাশাল্লাহ। আমরা যে একটা গান শুনি যে আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে ওদের ফুল পরি লাল পরি, আমার মেয়ে হচ্ছে সাদা পরি, মাশাল্লাহ খুব ভালো লাগতেছে ওকে। তো আর এটা ছিল বোম্বাই মরিচের গাছ, মাশাল্লাহ যতটা না গাছের পাতা ততটাই কিন্তু ফল দিয়েছে, মানে বোম্বাই মরিচ দিয়েছে। এত ভালো আর এত সুন্দর ঘ্রাণ, ঝালটাও একদম ঠিকঠাক আছে। কিছু মরিচ আছে না আপনার ছোট কিন্তু মারাত্মক ঝাল, ওরকমের না। মরিচগুলি কিন্তু আকারে একটু বড়, কিন্তু খুবই মজা আর খুব সুন্দর। আর গাছের থেকে আমার মানে পাতার থেকে আমার কাছে মনে হচ্ছে যে ফল মানে বোম্বাই মরিচটা অনেক বেশি। তো সবাই কষ্ট করে একটু মাশাল্লাহ বলবেন। তো মাশাল্লাহ এগুলি হচ্ছে আল্লাহর নিয়ামত, কি সুন্দর একদম আপনার ফরমালিন মুক্ত, মানে কোনো কেমিক্যাল ছাড়া কি সুন্দর টমেটোগুলি ধরে আছে। আর এগুলি এত বেশি মজা, যেটাই রান্না করুক না কেন এই টমেটো দিয়ে সেটা অমৃত হয়ে যায়। আর আমরা কিন্তু গ্রামের খাবার খেতে অনেক বেশি পছন্দ করি, একদমই টাটকা আর একদমই মনে করেন এখনই নিচ্ছে এখনই রান্না করতেছে এরকমেরই। তো মাশাল্লাহ অনেক ভালো লেগেছে। আমার রুকাইয়া কিন্তু টমেটো, কাঁচা টমেটো খেতে পছন্দ করে, মানে সুরাইয়ার থেকে শিখেছে। কাঁচা টমেটো কিন্তু লবণ দেখে তো অনেক বেশি পছন্দ করে। তো রুকাইয়া সুবিধা হয়েছে, ও কিন্তু আসে একটা নেয় মানে চলে যায় এমন কি। তো খাচ্ছে ও, ওর কাছে ভালো লাগে। আর এটা পুরোটাই মনে করেন এখানে টমেটো আছে, মরিচ আছে, এরপরে অন্য সবজি আছে, শাক আছে। মাশাল্লাহ বাড়ির সামনে, এটা কিন্তু বাড়ির সামনে। আর গ্রামে আসছি ডাব খাবো না তা তো আর হয় না। তো এগুলি কিন্তু ঈদের পরের ভিডিও। তো এখানে আবার এই যে দেখতেছেন যে পানি দিচ্ছে গাছে, এটা হচ্ছে ধনেপাতা। মাশাল্লাহ দেশি ধনেপাতার এটা সেন্ট এত বেশি। ধনেপাতা আর বোম্বাই মরিচ আর টমেটোর কিন্তু একটা নিজস্ব ফ্লেভার আছে, এটা কিন্তু ভালো লাগে। এদিক একটু নাড়া দিলেই দেখবেন একটা সুন্দর ঘ্রাণ আসে। যেমন আমরা টমেটো যখন উঠাই তখন কিন্তু টমেটো গাছ ধরলেই কিন্তু টমেটো গাছ থেকে একটা সেন্ট আসে। বোম্বাই মরিচ যখন ধরি এখান থেকে কিন্তু একটা সেন্ট আসে, ধনেপাতা যখন তুলি এখান থেকে কিন্তু একটা সেন্ট আসে। তো সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা বাতাস আমাদের শরীরে অনুভব করতেছে। তো আমি কিন্তু সব সময় অত ভালো করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, মাশাল্লাহ কতটা দেখাইতে পারতেছি তা জানি না, কিন্তু মাশাল্লাহ প্রচুর মরিচ ধরেছে। আর ওখানে তো দেখাইলাম, আর এখন চলে যাচ্ছি একটু ছাদে। তো রুকাইয়া কিন্তু খুব পছন্দ করে, আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি রুকাইয়া কিন্তু দিনের বেলা অনেক বেশি এনজয় করে, ওর অনেক বেশি পছন্দ। কিন্তু মাগরিবের পরে যখন অন্ধকার হয়ে যায় তখন আর তার ভালো লাগে না। সবাইকে বলবে মা বাবা নানজি ওয়াইয়া চলো, জামা কাপড় জুতা সবকিছু নিয়ে চলো। এখন কোথায় যাবে ওইটা আর বলতে পারে না। তো মাশাল্লাহ তারপর আমার কাছে মনে হয়েছে আমার মেয়ে বোঝা শিখেছে, সেই অনুযায়ী তেমন কোনো জ্বালাই নাই, কোনো দুষ্টামি করে নাই। তো ছাদের কিন্তু আপনার যে একটা ই থাকে উঁচা থাকে ওইটা নাই, ছাদটা কিন্তু পুরোটাই প্লেন। তো এখানে কিন্তু বাচ্চা নিয়ে আসাটাও রিস্ক। তো আমরা এসেছি একটু, সবসময় কিন্তু ছাদের দরজা লাগানো থাকে, কাজ কাম থাকলে ওটা করে বড় মানুষরা কিন্তু দরজা লাগাই রাখে। আর মাশাল্লাহ ছাদের থেকে কিন্তু আম পাড়া যায়। তো সুরাইয়া তো অনেক বেশি খুশি হয়েছে, আম নিবে আম খাবে। তো আমি এখানে একটা বিশাল বড় দৌড় দিয়েছিলাম প্রায় 100 মিটারের উপরে, কারণ আমি আগেই বলে দিয়েছি ছাদের কোনো রেলিং নাই। আর রুকাইয়া একদম কাছে চলে গেছে, আমি তো ভিডিও করতেছিলাম, যখন আমার চোখে পড়েছে আমি যে কত জোরে দৌড় দিয়েছি ওইটা দিলে আপনারা হাসতে হাসতে পুরো কি আর বলবো, একদমই হাসতে হাসতে মনে হয় আপনাদের পেটে খিল ধরে যেত, এমন একটা ব্যাপার। তো যাই হোক, যত হাত দিয়ে ছাদ থেকে আম পাড়া যাচ্ছে, তো সুরাইয়া আম পাড়তেছে, একটু বড় দেখে নিচ্ছে, কারণ ছোট বড় মিলানোই কিন্তু আম। তো ও একটু চেষ্টা করতেছে বড় আমগুলি পেরে নেওয়ার জন্য, কারণ আমরা সবাই খাবো। তো রুকায়ারে রাখাটা কিন্তু অনেক আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছে, ও কিন্তু একদমই ছাদের কাছে চলে যাচ্ছে, মানে একদম কান্নিসে চলে যাচ্ছে। তো ভিডিও বন্ধ করে আগে ওকে আমি নিলাম। তো আমাদের সাথে অনেক মানুষই আছে, কিন্তু সবাইকে আর ওইভাবে দেখাচ্ছি না, কারণ সবাই বাচ্চা। তো এটা হচ্ছে ছাদের থেকে যে উঠাইলাম ওইটা ভালো লাগে, আসলে গ্রাম অনেক বেশি ভালো লাগে। তো সুরাইয়া আম পেরে নিল, আর সুরাইয়াকেও একটু দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আসলে মেয়েরা বড় হলে কিন্তু আনন্দটাও বুঝে, তো ওরা কিন্তু তিন বোন প্রচুর আনন্দ করতেছে।
তো এটা হচ্ছে বাড়ির পিছনে, খুবই ভালো লাগতেছে। আর এই সাইড হচ্ছে পুরন বাড়ি, যেটা আপনাদের ভাইয়ারা যেখানে বড় হয়েছে। আর এটা হচ্ছে নতুন বাড়ি, এটা তাও অনেক বছর হয়েছে, তারপরেও কিন্তু এগুলি বলে পুরন বাড়ি নতুন বাড়ি এরকমেরই আর কি বলে। তো এই সাইডে ছিল পুরন বাড়ি, আর এটা ছিল একদমই পিছনের সাইডটা। তো আমরা এখন চলে যাচ্ছি, আর বাচ্চা নিয়ে ছাদে আর বেশি থাকা যাবে না, কারণ সবগুলি বাচ্চাই উঠে গেছে। আমরা এখন নেমে যাচ্ছি। আর এখন আমি ছাদের দরজাটা লাগিয়ে আমরা নেমে যাচ্ছি। আর এই যে খুব সুন্দর একটা মানে সূর্যটা একদমই ডুবে যাচ্ছে ওই মুহূর্তটা। তো এখন আমরা একটু পরে একটু বাহিরে এসেছিলাম, তো এখন এই যে একটু দেখাচ্ছি, মাশাআল্লাহ ফুলগুলি অনেক সুন্দর লাগতেছে। এটা মনে হয় জবা ফুল, এটাই। হ্যাঁ, আমি যদি ভুল না করে থাকি, জবা ফুল কিন্তু অনেক রকমেরই হয়, গোলাপিও হয়, এটা কিন্তু লাল। তো এটা হচ্ছে পুরা মাঠ, খুবই ভালো লাগে। আসলে গ্রাম এমন কোনো মানুষ নাই যে তার কাছে গ্রাম পছন্দ না। গ্রাম আসলেই অনেক পছন্দের একটা জায়গা, ভালো লাগার জায়গা। আর সেটা নিজেদের গ্রাম হলে তো আরো বেশি। তো এটা যেহেতু শ্বশুরের দেশ, শ্বশুরের এলাকা, তারপর অনেক বেশি ভালো লাগে। আর নিজের এলাকা হলে তো আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, রুকাইয়াকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমার কাছে তো ডানা কাটা পরি মনে হচ্ছে এই আর কি। তো আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব এই জমিনে কি কি ফসল আছে। আমি যেটা যেটা চিনি ওইটা ওইটা একটু দেখিয়ে দিব। এইখানে আছে কিন্তু এই যে সোয়াবিন যেটা, ওইটা আমার কাছে মনে হয় যে সোয়াবিন তো আমরা কম বেশি সবাই চিনি, সোয়াবিন আছে। এরপরে আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই এরপরে আছে আপনার আছে মুগ ডাল, মুগ ডাল যেটা ওইটা। আর সব ফসলই মোটামুটি এখন গ্রামে আছে, সব গ্রামে কিন্তু ফসল হয়। তো আমরা একদম মাঠের ভিতরেই কিন্তু চলে এসেছি। তো মাশাআল্লাহ রুকায়াও খুব মজা করতেছে, সুরাইয়া আর সানজি ঘুমাচ্ছে, ওকে ডাকছিলাম কিন্তু ও উঠে নাই, ওকে পরে আবার নিয়ে আসবো। তো আমি কিন্তু আপনাদেরকে সোয়াবিন দেখাইলাম, আর হচ্ছে যে মুগ ডালটা ওটা দেখাইছি, আর একটা হেলম ডাল দেখাবো। এটা আমাদের এলাকায় এটা কিন্তু একদমই নাই। আমি যখন গ্রামে, আমরা তো অনেক বছরই তো গ্রামে থেকেছি, আমার মনে হয় আমাদের গ্রামে এই হেলম ডালটা নাই। তো এই জন্য একটু কাছ থেকে ধরে দেখাইলাম যে হেলম ডাল কিন্তু একদমই বরবটির মতনই কিছুটা, কিন্তু এটা কিন্তু কাঁচা যে এখন যে এরকমের আছে, এটা কিন্তু মাছ দিয়ে ভর্তা বাটলে অনেক বেশি মজা লাগে। আমি খেয়েছি, আর এটা যখন শুকায় যায় তখন তো এটা হেলম ডাল হয়ে যায়, তখন এই ডালটা রান্না করলে অনেক বেশি মজা হয় মাছের মাথা দিয়ে। আমার ভিডিও যারা একদম শুরু থেকে দেখেছেন তারা অনেকেই জানেন আমি হেলম ডালটা কিন্তু দেখিয়েছি, রান্নাটাও দেখাইছি। আর আজকে আমার এটা সৌভাগ্য হলো, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের দিকেই কিন্তু এই ফসলের মানে ক্ষেতগুলি। তো হেলম ডালটা দেখে আমার খুবই মজা লেগেছে। আর এটা দেখতে একদমই মনে হয় যে বরবটি, কিন্তু এটা বরবটি না, এই কারণে আমি কাছ থেকে দেখিয়েছি। অন্য যেমন সোয়াবিন বলেন, এরপরে মুগ ডাল বলেন, এগুলি কিন্তু সব দেশেই হয়, কিন্তু হেলম ডালের নামটা আমার কাছে মনে হয় অনেকের কাছেই অজানা হবে। তো এই যে কলা গাছ, কলা ধরে আছে, মোচাও আছে। মোচা ভাজি কিন্তু অনেক বেশি মজা লাগে চিংড়ি মাছ দিয়ে। সময় নাই, কারণ কলা এখনো অত বেরোয় নাই, যদি বেরোইতো তাহলে কলার মোচাটা নিয়ে যেতাম, আমরা ভাজি করতাম চিংড়ি মাছ দিয়ে। তো আমি তো এখন বাচ্চা নিয়ে যেমন একটা ব্যাপার, কখনো একদমই গ্রামের পরিবেশের সাথে কিন্তু মিশে গেছি, বাচ্চা কোলে নিয়ে হেলে দুলে হাঁটতেছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে অনেক সময় কিন্তু বাচ্চাদেরকে ক্যারি করতে যেয়ে নিজেই ভুলে যায় আমি কি করতেছি, কি করা উচিত। তো আমি কিন্তু একদমই গ্রামের পদ্ধতিতে হাঁটা চলা করতেছি, একদমই বাঙালি স্টাইল। তো মেয়েকে নিয়ে ঘরে চলে যাচ্ছি, এখন মাগরিবের আজানও দিয়ে দিবে। যতটুকু পেরেছি একদমই কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়েছি, কারণ আমার ভিডিও সবসময় একটু এলোমেলো হয়। তবে আজকের ভিডিওটা আমার কাছেই ভালো লাগতেছে। আমার কাছে মনে হয় যেটা নিজের ভালো লাগে সেটা মানুষেরও ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমরা মাগরিবের নামাজের পরে একটু রেডি হয়েছি, আপনাদের তো বলেইছি নতুন বাড়ি এইটা, পুরন বাড়িতে যাব, আর সবার সাথে একটু দেখা করব। এটা ঈদের পরের দিন, তো সবার সাথে একটু দেখা করবো। আমার সাথে কিন্তু আমরা সবাই যাব, শুধু আম্মা যাবে না। এখানে আমার ছোট জাল যাবে, ছোট জালের ছেলে, আমাদের নতুন অতিথি কিউট বেবি, ওকে নিয়ে আমরা যাব, সবাই একসাথে যাব মাগরিবের পরে। তো আমি একটা মেয়েদের একটা ছবি তুললাম, তো সোনায় সোহাগা ওর বাবাকে পেয়ে গেছি, কারণ ওর বাবা এদিক সেদিক থাকে, নামাজে যায়, এরপরে মনে করেন একটু পুরান বাড়িতে যায়, সেইভাবে ছবি তোলা হয় না। তো এই জন্যই বললাম সোনায় সোহাগা সবাইকে নিয়ে ওদেরকে একটা ছবি তুলতে পারলাম, তো ভালো লাগতেছে। মেয়ে সানজি তো বলেছিলাম ঘুমাইছে, ওকে ঘুম থেকে উঠাইছি, ও মনে হয় আরো ঘুমাবে এমন একটা ব্যাপার আর কি। তো রুকায়াকে ওই ড্রেসটা চেঞ্জ করে আরেকটা পরাই দিলাম, কারণ ওটা পরে হাঁটাহাঁটি করেছে, সাদা জিনিস একটু ময়লা লেগেছে। তো নতুন মেহমান যার কথা বলেছিলাম তাকে একটু দেখিয়ে দিলাম, পিছন সাইডটা সামনের সাইডটা দেখাইতে পারলাম না, ছোট বাচ্চা মিলে।
আর এই খাবারটা খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল, কি বলবো, এটা একটা অমৃত আমাদের কাছে মনে হয়েছে। আসলে যে খাবার আমার কাছে ভালো লাগে সেটাকে আমি এটাই বলি। তো এটা হচ্ছে ননদের জামাই নিজে হাতে রান্না করেছে, মাশাআল্লাহ। এখানে সবকিছু দিয়েছে, আর কিছু বাদ নাই। এখানে চিকেন থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন সবজির আইটেম দিয়ে খুবই মজা করে নুডলসটা রান্না করেছে। তো এখানে চিকেন, সবজি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটা নুডলস রান্না করেছে, অনেক বেশি মজা হয়েছে। আর ভাইয়া কিন্তু মানে ননদের হাজবেন্ড ভাইয়া কিন্তু অনেক রান্না করতে পারে, মাশাআল্লাহ। ওনার রান্নার হাতও খুবই ভালো, একদম চমৎকার। তো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা আমার কাছেই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।